উনি হলো, আমার বিবেচনা আমি অনেক আগেই বলছি, উনি রয়ের এজেন্ট, উনি রয়ের এজেন্ট।
পিনাকী ভট্টাচার্যকে রয়ের এজেন্ট বললেন হলুদ সাংবাদিক মাসুদ কামাল। চ্যানেল 24-এর একটি টকশো অনুষ্ঠানে এই কথা বলেন ইন্ডিয়ান খ্যাত হলুদ সাংবাদিক।
এইরকম বিকৃত মস্তিষ্কের এবং বিকৃত হয়ে যাওয়া, মানে বিকৃত মানে কয় রেকার আর কি, বুঝলেন না, বিকৃত হয়ে যাওয়া, বেঁচে যাওয়া, সোল্ড, এরকম লোক নিয়ে আমি কথা বলতে চাই না।
কমেন্ট বক্স চেক করে জানা গেছে 95% দর্শকই ইন্ডিয়ান সাংবাদিক মাসুদ কামালকে ধুয়ে দিয়েছে। উল্লেখযোগ্য কমেন্টের মধ্যে হল, মাসুদ আর ভালো হলো না, ভালো হয়ে যাও মাসুদ, এক রয়ের এজেন্ট আরেকজনকে র বলে বেড়াচ্ছে, এই সাংবাদিকের মাথা খারাপ হয়ে গেছে, অথবা ইন্ডিয়া থেকে ডলার কামাচ্ছে, বেগমপাড়ায় বাড়ি তৈরি করার পরিকল্পনা করেছে।